বরণ করে নিতে। তারপর আমরা আমাদের কাছে পেয়েছি যোগ অ্যাসোসিয়েশনের সেক্রেটারি। এবারও আমরা
উঠবে, তারা চলে এসো। উঠে।
তুমি নির্মল করো, মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো, মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। তব পুণ্য কিরণ দিয়ে যাক মোর। লক্ষ্য শূন্য লক্ষ্য বাসনা ছুটিছে গভীর আঁধারে। জানি না কখন ডুবে যাবে কোন অকূল গরল পাথারে। লক্ষ্য শূন্য লক্ষ্য বাসনা ছুটিছে গভীর আঁধারে। জানি না কখন রুধিয়া পন্থা তব শ্রীচরণ তলে নিয়ে এসো মোর মত্ত বাসনা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো, মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। আছো অনল অনিলে, চির নভ নীলে, ভূধর সলিলে গহনে। গায় শশী তারকায় তপনে। আছো অনল অনিলে, চির নভ নীলে, লতায় জলধির গায় শশী তারকায় তপনে, আমি নয়নে বসন বাঁধিয়া বসে আঁধারে মরি গো কাঁদিয়া।
আজকের দিনটি আমরা গতবারের মতো আজকে পালন করছি ইন্টারন্যাশনাল যোগা ডে হিসেবে। আমি সবাইকে বাঁকুড়া ক্লাব প্রাঙ্গণে স্বাগত জানাই। ইন্টারন্যাশনাল যোগা ডে সম্বন্ধে বিশদভাবে বলার কিছু নেই, আপনারা সবাই জানেন। যোগা শুধুমাত্র যে শারীরিক কিছু কসরত করে হয় না, যোগাতে ফিজিক্যাল, মেন্টাল এবং স্পিরিচুয়ালের উন্নতি হয়। আধ্যাত্মবাদের কিছু উন্নতি দেখা যায়, মেন্টালি উন্নতি দেখা যায় এবং ফিজিক্যালি উন্নতি দেখা যায়। এই জন্যে যোগা আমাদের ভারতবর্ষের নিজস্ব জিনিস। বহুকাল ধরে মুনি ঋষিরা এই যোগা করে এসছেন। আজকে 2014 সালের ইউএন জেনারেল অ্যাসেম্বলিতে এটা স্বীকৃত হয় যে যোগা ডে হিসেবে একটা পালন করা হবে, এবং সেটা তখন ঠিক হয় 2014 সালে যে জুনের 21st June yoga day হিসেবে পালিত হবে। আজ সারা পৃথিবীব্যাপী সবাই যোগাতে ব্যস্ত হয়ে আছে। যোগা বিশদভাবে বলতে গেলে অনেক কিছু বলা যায়। যোগার আমরা চারটে দিক দেখতে পাই। একটা হচ্ছে কর্মযোগ, একটা হচ্ছে জ্ঞানযোগ, শুভযোগ এবং বুদ্ধিযোগ। এই চারটে যোগ নিয়েই যোগা। অন্যবারে যোগার যে থিম ছিল, এবারে যোগার থিমটা একটু আলাদা। Yoga for you and for social, social অ্যাসপেক্টের জন্য, সামাজিক ইয়ের উন্নতির জন্য, অর্থাৎ সমাজেরও উন্নতি হবে এই যোগার ভেতর দিয়ে। এবারের থিম আমাদের তাই।
আমরা এই এক্সারসাইজ, শারীরিক কসরতগুলো করে নিচ্ছি, সেগুলো আমরা অভিপ্রদর্শনী দেখাচ্ছি।